Jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের গঙ্গা দেবী এলাকায় চলতেছে গঙ্গা মেলা। এই গঙ্গা মেলা দীর্ঘদিনের মেলা। মেলাটি গ্রামীণ একটি মেলা। এবার দু হাজার পঁচিশে মেলাটি শুরু হয় শুক্রবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, অর্থাৎ তেসরা এপ্রিল পর্যন্ত চলবে এই মেলা। গঙ্গা পূজা উপলক্ষে এই মেলা হয় প্রতি বছরে। জানা যায় শান্তিপূর্ণভাবে হচ্ছে এই মেলা। বিশেষ আকর্ষণীয়ভাবে থাকছে এই মেলায় নাগরদোলা, দোলনা, ট্রেন এবং চকরচল। আরও রয়েছে বিভিন্ন রকমের ছোটদের খেলনা। এলাকার বেশিরভাগ মানুষ কৃষিকাজ করার জন্য দিনের বেলায় তেমন মেলায় ভিড় দেখা যায় না, তবে রাতে দেখা যায় এই মেলায় মানুষের ভিড়। আসুন বিস্তারিত দেখে নিই এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলে।
আচ্ছা কাকু, বললাম এইখানে এখানে কি হচ্ছে এখানে?
এটা হচ্ছে গঙ্গা পূজা, অর্থাৎ হচ্ছে বারুণী স্নান।
ও, আর এই যে এখানে কি মেলা বসছে নাকি?
হ্যাঁ, মেলা।
এটা কতদিন থেকে চলতেছে এটা?
এটা হচ্ছে সাতাশ তিন
সাতাশ তারিখে পূজা হয়েছে।
সাতাশ থেকে পূজা হয়েছে এবং আঠাশ তিন দুই হাজার পঁচিশে এটা উদ্বোধন হয়েছে এবং মেলা চলবে তিন চার দুই হাজার পঁচিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মেলাটা কি শান্তিপূর্ণভাবে হচ্ছে নাকি?
হ্যাঁ, মেলা একদম শান্তিপূর্ণভাবে আছে হচ্ছে। এখানে কোনো ঝুট ঝামেলা, কোনো গন্ডগোল নেই।
আর এখানে আশেপাশের আশেপাশের গ্রাম গ্রামবাসী সবাই আসতেছে নাকি?
হ্যাঁ, প্রত্যেকে ক্রান্তি হতে আরম্ভ করে ক্রান্তি ব্লকের সমস্ত দর্শনার্থী এখানে আসছে এবং স্নানও হয়েছে এখানে।
ও, এটা কি প্রতি বছরে হয় এটা?
এটা প্রতি বছরের প্রতি বছরই হয়।
আচ্ছা, এটা মেলাটার নাম কি হচ্ছে এটা মেলাটা?
এটা গঙ্গা পূজা এবং বারুণী স্নান।
আচ্ছা আচ্ছা, প্রতি বছরে হয় মেলাটা না?
হ্যাঁ, প্রতি বছর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে শ্রী প্রফুল্ল শর্মা।
আপনি কি এই মেলার আহ, কোনো কমিটি?
আমি হচ্ছে এই মেলার কমিটির উপদেষ্টা কমিটির মেম্বার।
ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।